Good morning friends, দেখো বাবা চলে গেছে। আমার কাল থেকে মন মেজাজ খুব খারাপ, ভালো লাগছে না কিছু। এই ঘরটায় ঢুকেই না কান্না পাচ্ছে। যাকে আজকে এসে বিছানা চাদর টাদরগুলো তুললাম, কম্বল টম্বলগুলো একটু রোদে দিলাম, এই বক্স জানলাতেই দিলাম। আর এই বালিশের ওয়ারগুলো খুলে দিলাম, এগুলো কাচবো। হ্যাঁ দেখো এই বালিশের ওয়ারগুলোও খুলবো, খুলে কাচতে দেবো। তো বলেছিলাম আর কদিন থেকে যেতে, আর 2-3 দিন থাকো না, বাড়ি যাওয়ার জন্যে মন খারাপ করছে, বাড়িতে যাব, তাই বাবা চলে গেল। কি করব বলো। যাকে আমার আজকে একটু ব্যস্ত থাকবো, আজকে আমি আর যেতে পারবো না। মঙ্গলবার মানে কালকে যাব, আজকে তো সোমবার, আজকে সোমবার 15 তারিখ, 14 তারিখ বিকালে বাবা গেছে, আজকে সোমবার। তো ভাবলাম এই ঘরটা একটু পরিষ্কার করে নিই। কালকেই চাদরগুলো তুলে নিয়ে গেছি রাত্রে, কালকে রাত্রে বাবার চাদর তুলে নিয়ে গেছি। আর এই কোলবালিশগুলো একটু রোদে দেবো, আর ইয়ে করবো, এই কভারগুলো একটু কাচবো, কভারগুলো একটু কাচবো। তো চলো দেখি এই এক জানলায় সব জিনিস রোদে দেওয়া যাবে কি না জানি না, নাহলে কালকে আবার দিতে হবে কিছু, কালকে আবার দিতে হবে কিছু। আজকে এইগুলো থাক দেওয়া। জানলায় দিয়ে দিলাম রোদে। আর বিছানার চাদর তুলে ফেলেছি, বিছানার চাদর তুলে এই চাদরটা আমার বাবা সাদা চাদরে শুতে খুব ভালোবাসে। যদি এর পরের বার আবার আসে কোনো কারণে, চাই না কোনো শরীর খারাপে আসুক, যদি এমনি থাকতে আসে তাহলে এই সাদা চাদরটাই পাতা থাকবে, এই সাদা চাদরটাই পাতা থাকবে। এর পরের বার এই সাদা চাদরেই শোবে বাবা। চলো ফ্রেন্ডস, মনটা খুব খারাপ লাগছে। এই ঘরটায় ঢুকে আমার ভেতরটা কেমন কান্না কান্না পাচ্ছে। 11 দিন ছিল তো।
চলো ফ্রেন্ডস, এটুকুই ছিল তোমাদেরকে বলার, জানানোর। এই গরম জলটা বাবা, গরম জলটাতে বাবা সকালবেলা গরম জলটা খেত। যাকগে চলো ফ্রেন্ডস, এটুকুই ছিল বলার তোমাদেরকে। ঘরটা পরিষ্কার করলাম, এই যে দেখো, দেখাই তোমাদের, দাঁড়াও। এই যে ঘরটা পরিষ্কার করে দিলাম, বাবার রুমটা। বালিশের বারগুলো নিয়ে চলে যাব এখনই, কাচতে দেবো। আর ওই বাকি ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট যেগুলো ছিল সেগুলো সব রোদে দিয়ে দিলাম। আর বাকি যে কটা আছে বালিশ ওগুলো কালকে দেবো আবার রোদে। হ্যাঁ চলো, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।